আবারও কৈলাসহর বেসরকারি বিদ্যুৎ সংস্থা কোম্পানির অবহেলার বলি হতেই হলো একটি গাভী। ঘটনার বিবরণে জানা যায় যে কৈলাসহর টিলাগাঁও গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আলী উপস্বাস্থ্য কেন্দ্রের পশ্চিম প্রান্তে বেসরকারি বিদ্যুৎ সংস্থা সাই কোম্পানির একটি ট্রান্সফরমার রয়েছে, কিন্তু এই ট্রান্সফরমার অত্যন্ত বিপজ্জনক অবস্থায় আছে। বিদ্যুতের তার মাটিতে ফেলে রাখা অবস্থায় রয়েছে। যে কোনো সময় যে কোনো ধরনের পশু বা ছোট বাচ্চারা আশেপাশে গেলে ঘটে যাবে মহা বিপদ। আজ সকাল 8 ঘটিকার সময় বিদ্যুতের কাঁচ নাম্বার পাশে একটি গাভী গেলে পরে সাথে সাথে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যুর কোলে ঢলে পড়ে এই গাভীটি। এরপর গাভীর মালিক আক্ষেপ মুস্তাকিম এসে পাড়ার প্রতিবেশীকে জানান। পাড়া প্রতিবেশী এসে কৈলাসহর ইরানি থানার পুলিশের নজরে দেন। ইরানি থানা থেকে পুলিশ এসে ঘটনা দেখে গরুর মালিককে সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করেন। গাভীর মালিক বলেন, আমি অত্যন্ত গরিব লোক, সাই কোম্পানির যাতে আমার এই গাভীর মূল্য দেন। মুস্তাকিম আহমেদ ইরানি থানার একটি মামলা দায়ের করেছেন। এখন দেখার বিষয় প্রশাসন তদন্ত করে কি ব্যবস্থা গ্রহণ করে। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
Tilagaon গাঁও পঞ্চায়েত। টিলাগাঁও গাঁও পঞ্চায়েতের অন্তর্গত 3 নম্বর ওয়ার্ডে টিলাবাজারের উত্তরে টিলাগাঁও আলী উপস্বাস্থ্য কেন্দ্রের ঠিক সামনে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা ট্রান্সফরমার লাগানো আছে। অনেকদিন থেকে এই ট্রান্সফরমার চলছে। এই ট্রান্সফরমার নিচে আমার পাশের বাড়ি একটা গরু মারা গেছে কারেন্টে লেগে। আমাদের বক্তব্য হলো, ট্রান্সফরমার নিচে একটা বেড়ার প্রয়োজন রয়েছে, একটা বেড়ার প্রয়োজন রয়েছে। সাই কোম্পানি কৈলাসহরের মানুষের সাথে নানান বিভ্রান্ত করছে বিভিন্ন ইলেকট্রিক সার্ভিস নিয়ে। এই ট্রান্সফরমার নিচে ওখানে বেড়ার প্রয়োজন রয়েছে, ওদেরকে বলা হয়েছিল অনেকবার। আজকে ওই যে বাড়ি, পাশের বাড়িতে তিন থেকে চারটা বাচ্চা আছে, আমাদের বাড়িতে বাচ্চা আছে, এই মাঠে খেলাধুলা করে এবং এখানে একটা মাদ্রাসা আছে, স্কুলের ছাত্ররা আসে। একটা অনেক বড় দুর্ঘটনার হাত থেকে আমরা রক্ষা পেয়েছি। একটা আপনি দেখতে পাচ্ছেন একটা বড় গরু, এটা একটা ডেকি গরু বলে ওকে, মারা গেছে, অনেক অনেক টাকা ক্ষতিপূরণ। আমি ইরানি থানাতে কল করেছি, ওনারা বলেছেন দরখাস্ত দেওয়ার জন্য, কিন্তু এখানে কল করা, দরখাস্ত দেওয়া, জিনিসটা মীমাংসা করা এই ব্যাপার নয়। ব্যাপার হচ্ছে সাই কোম্পানি এখানে এসছে বিজনেস করার জন্য, মানুষ কি পেমেন্টও করছে, টাকাও পাচ্ছে। মানুষের জীবন নিয়ে এভাবে ছিনিমিনি খেলা সাই কোম্পানি বন্ধ করতে হবে। আমরা এটা বিশাল আন্দোলনে একটা রূপ দেব, কারণ এই ধরনের ঘটনা, এই ঘটনা একদম নিন্দনীয় এবং দুঃখজনক। আজকে একটা গরু মারা গেছে, যদি একটা মানুষের বাচ্চার উপরে এটা হতো, তাহলে এই ফ্যামিলির উপরে কি হতো? আপনি দেখতে পাচ্ছেন একটা গরু ওদিকে যাচ্ছিল, তারপরে মারা গেছে। এখন আমরা সাই কোম্পানির সাথে যোগাযোগ করেছি, ফোন করে টিলাবাজার অঞ্চলে যিনি আছেন উনি বলেছেন যে আসছেন, কিন্তু এখনও আসেননি। এখন মেডিকেলের যে প্রাণী সম্পদ বিকাশের যে মেডিকেলের যে লোকগুলো আছে ওদেরকেও আমরা ফোন করেছি, ওরাও আসছে। ব্যাপারটা হলো এটা একটা ভাবার বিষয়। আমি আজকেই, আজকেই হয়েছে।
ঘটনাটা কোন দিন হয়েছে?
আজকে একটা গরু ওদিকে যাচ্ছে, তারপরে সাথে সাথে ওখানে লেগে গিয়েছে। এই যে তারটা আপনি দেখতে পাচ্ছেন, আমি আপনাকে দেখাই, এই যে তারটা এভাবে কি, আপনি দেখুন, এভাবে কি হয়? একটা ট্রান্সফরমার, এত বড় ট্রান্সফরমার, এই দেখেন, এই দেখেন, একদম আনসিস্টেম ভাবে এখানে ইলেকট্রিক লাগানো। এই ট্রান্সফরমার উপরে একটা, ওই দেখেন, ওখানে কারেন্ট আছে কিন্তু, ওই দেখেন, ওখানে কিন্তু কারেন্ট আছে ওখানে। ও দেখেন, ওই দেখেন, একটা তার একদম, একদম কাঁচা কাঁচা লতে ভরে গেছে। তারা, ওরা দেখে না। লোকের অভাব, লোকের কর্মদক্ষতা নেই, বিভিন্ন সমস্যা নিয়ে সাই কোম্পানি চলছে। একটু বৃষ্টি হলে কারেন্ট চলে যায়, মানুষ বিভ্রান্ত হচ্ছে। মাধ্যমিক পরীক্ষা চলছে কিন্তু কারেন্ট নাই। দেখুন আপনি অবস্থা দেখুন, এভাবে একটা গরু মারা গিয়েছে। যদি এখানে একটা বড় ঘটনা হতো তাহলে কি হতো? আজ আমরা এই ব্যাপারে আমরা বুদ্ধিসম্পন্ন মানুষ যারা আছে সবাই কথা বলার জন্য অনুরোধ করব। এই ব্যাপারটা নিয়ে কথা বলুন। আজকে একটা গরু মরেছে, এভাবে শত শত ট্রান্সফরমার আছে, রয়েছে, কিন্তু এই ট্রান্সফরমারগুলো সরকারি নিয়ম অনুযায়ী, ইলেকট্রিক রুলস অনুযায়ী, সরকারি নিয়ম অনুযায়ী, ইলেকট্রিক রুলস অনুযায়ী এখানে বেড়া দিতে হয়, এখানে ফেন্সিং করতে হয়। তারা কিন্তু এই ফেন্সিং করছে না। মানুষের টাকা লুটে পুটে নিচ্ছে, মানুষ টাকা দিচ্ছে, কিন্তু তারা ঠিক মতো কাজ করছে না। এখানে একটা বেড়া থাকলে এই দুর্ঘটনা ঘটে না, 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হলো, ট্রান্সফরমারগুলোতে যখন লতে বা বিভিন্ন গাছ গাছড়া ঝাঁকড়া মানে সংযুক্ত হয়, তখন তাদের উচিত পরিষ্কার করা, কিন্তু ওরা পরিষ্কার করে না। বলা মাত্র আছে, কিন্তু সমস্ত ব্যাপারে এটা তারা একটা গাফিলাতি করছে মানুষের সাথে। আজ এই ঘটনা ঘটেছে, আপনি দেখুন, এত বড় একটা গরু, এই গরু থেকে, এই গরু আর কিছুদিনের মধ্যে বাচ্চার মা হতে যাচ্ছিল, কিন্তু বাচ্চার মা হলে অনেক টাকা পেত ওরা। ওরা একটু সাধারণ মানুষ, একটা গরু মারা গিয়েছে, এই গরুর ক্ষতিপূরণ চাই আমরা। এই সাই কোম্পানি এই গরুর ক্ষতিপূরণ আমাদেরকে দিতে হবে, এই আহ্বান রাখছি আমি। এবং আমরা এখন ইরানি থানাতে যাচ্ছি এবং মেডিকেলের যে প্রাণী সম্পদ বিকাশের যে অফিসাররা এখানে আসছেন, ওরা এই ব্যাপারটা দেখবেন। ধন্যবাদ।
গরুর মালিক। কি হয়েছে গরু?
ঘটনা হয়েছে কি, এখানে আর্থিং এর শর্ট খাইয়া আমার গরুটা মারা গেছে।
গরুর দাম আনুমানিক কত টাকা হইব?